বন্দরী আমার হৃদয়ের জানালা করে তোমরা সবাই শোনো এই কলিয়ার চোর বাবার আমার আমার মা আমার বোনেরা বিশেষ করে যুবক বন্ধুদেরকে ডেকে ডেকে বৌছি হৃদয়ের জানালা খুলে দাও দোকান ছেড়ে দাও কারণ আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা হলো জান্নাতের বাগান মসজিদ আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে নোংরা জায়গা হলো হাট বাজার জোরে জোরে বন্ধু আমি যখন জিকির শুরু করেছি তোমরা অনেকেই জবন বন্ধ রেখেছ জিকির তোমরা জিকির করলে লাভটা কি আমি একটুখানি আলোচনা করবো ছোট্ট একটা টপিক বন্ধুরি আমার কেউ যদি জিকির করতে করতে আল্লাহর দিকে এক বিঘা পরিমাণ এগিয়ে যায় আল্লাহ বলেছে হাবি আপনি জানিয়ে দেন আমি আমার বান্দারের দিকে গজ পরিমাণ এগিয়ে আসি হাবি আপনি বলে দেন কেউ যদি জিকির করতে করতে আমি মাওলার দিকে এক হাত পরিমাণ এগিয়ে যাই আমি তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে যাই হাবিব বন্ধু আপনি বলে দিন কেউ যদি আমার আল্লাহর দিকে জিকির করতে করতে হেঁটে হেঁটে আসে আমি তার দিকে দৌড়ে চলে আসি তার মানে হলো মানুষ সারা জীবন আল্লাহকে খুঁজলেও দেখা পাবে না আল্লাহ যদি নিজে বান্দাকে ধরা না দেয় ঠিক না বলে বন্ধুরে আমার আপনি যখন বেশি বেশি করে জিকির করবেন তখন আপনার খুব কাছাকাছি চলে আসবে আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাদেরকে আধ্যাত্মিক একটা কথা বলবো আপনারা আমার দিকে তাকান ধরেন আপনারা সবাই এখানে জিকির করছেন কি করছেন আপনি যদি এখান থেকে আপনাকে যদি একজন প্রশ্ন করে হুজুর ভাই অথবা বন্ধু আপন সজন সভাকাঙ্কি কেউ যদি আপনাকে প্রশ্ন করে তুমি তো তোমার মালিকের গোলামি করো তুমি এখন বলো তো তোমার আল্লাহ কি করে এখন যদি আপনাকে প্রশ্ন করেন ও বন্ধু উত্তর হবে কি আপনার উত্তর হবে স্ট্রংলি একদম কনফিডেন্সলি আত্মবিশ্বাসের সাথে বলে দিবেন আমি এখন বলতে পারব আমার মালিক এখন আমার জিকির করে আল্লাহ এটা আমার কথা নয় বন্ধু হাদিস শরীফ প্রমাণ করেছে আপনার আবার প্রাণের নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন ورحمه تن علی আমিন যাকে বলা হইছে আজুমমানীরা উজ্জ্বল হয়ে নোরম সুস্পষ্ট আলো আমার আপনার প্রাণের নবী জানিয়ে দিয়েছেন যখন কোন বান্দা পৃথিবীর নরমাল জলসায় বসে বসে আল্লাহর জিকির করে রে আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় আল্লাহর ওই প্রিয় বান্দার জিকির করতে থাকি জোরে জোরে বলুন না সবচেয়ে বড় মজার ব্যাপার হলো বন্ধু প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে আছে না নাই আমার কথা বলেন আছে প্রত্যেকটা মেশিন ভাবে প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে আপনারা আমার প্রাণের নবী দুরুজাহানের বাদশা নবী বলে দিবেন প্রত্যেকটা জিনিসকে ময়লা পরিষ্কার করার একটা যন্ত্র আছে আর মানুষের মনের গড়ের ময়লা পরিষ্কার করার যন্ত্র হলো আমার সিকি সুবহানাল্লাহ জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরেকটু ওই যে একটু আগে বলেছি একটা হলো দাহ আর একটা হলো আপনার আত্মা ও বন্ধু দেহের দুই কোনো দাম নেই যদি দেহ থেকে আত্মা যা বের হয়ে যায় হাজার ঝড় হাজার তুফান হাজার বৃষ্টি ভয়ঙ্কর প্রতিকূল অবস্থা তৈরি হয়ে গেছে একটা বার যদি ডেড বডিটা একজন মানুষের দেহটা ঘর থেকে বের করে আনে আর বন্ধু ফিরিয়ে ঘরে নেয় না

আপনার আমার পাড়ের নদী সরকার তিনি বলে দিয়েছেন তোমরা এমন ভাবে যে কিনে করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে এখন আপনি আমি এমন ভাবে জিকির করি কোথায় জিকির হচ্ছে সেটা জানি না বন্ধুরি আমার আল্লাহর প্রিয় হাবিব সরকার তিনি বলে দিয়েছেন আপনারা আমার প্রাণের নবী সাপাইতে কান্নারি নবী তিনি বলে দিয়েছেন তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন তোমরা জান্নাতি ফল খেয়ে নিও ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব নবী গো এই জান্নাতি ফলটা কি আমি কি আপনাদেরকে একটু বলবো জান্নাতি ফল কোনটাকে বলে অবন্ধু হাদি শরীফের মধ্যে এসেছি আমার নবী বলেছেন জান্নাতি মেহমান যারা তোমরা জান্নাতি ফল খাও তার কারণ হলো বন্ধু মুমিন প্রত্যেক দুইটা খাবার সংগ্রহ করে কয়টা খাবার মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার সংগ্রহ করে কারণ একটা খাবার হলো তার দেহের যেটা পৃথিবীর বাজারে খুঁজে পাওয়া যায় বন্ধু আরেকটা খাবার হলো রুহির খাবার রে আরেকটা খাবার হলো আত্মার খাবার এই খাবারটা পৃথিবীর হাট বাজারে পাওয়া যায় না ওই যে ওই ফিউচার ওই যে ভবিষ্যৎ আল্লাহ আল্লাহর হাবিবের রঙে যারা রঙ্গিন হয়ে গেছে ওই বাজার ওই জলসায় গেলে ওই আত্মার খাবার পাওয়া যায় ওই বাজারটা হলো আলেম হকানি আলেম যারা আহারে সন্নতুল জামাতের আলেম যারা নবীকে বিশ্বাস করে যারা অনেকে বিশ্বাস করে যারা চার বাজার বিশ্বাস করে যারা তার চার তরিকাকে বিশ্বাস করে আমাদের কাছে আসা পর্যন্ত যতটা প্লেজকে টাচ করেছে প্রত্যেকটা প্লেজের সাথেই সাথে মানুষের মর্যাদা উচ্ছে সম্মানের সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করে ওরাই হলো সত্যিকারের সন্নি জামা বলে হুজুর শুধু এখানে এই কাজগুলো করলে কি সন্ন্য জামাত না নবীজির আদর্শ কিন্তু আপনি ধীরে ধীরে দাপে দাপে একটার পর একটা প্রজন্মের পর প্রজন্মের কাছ থেকে আপনি পেয়েছেন ফরজ থেকে ওয়াজিব ওয়াজিব থেকে সুন্নাত সুন্নাত থেকে মুস্তাহাব এমনি করে করে যতগুলো আমল আছে শুরু থেকে শেষ পর্যন্ত রাসূলের দেখানো সিস্টেম অনুযায়ী যারা করবে তারাই হলো সুন্নি জামাত ওই সমস্ত আলেম এবং আল্লাহর ওলিদের কাছে গেলে মিলে যায় রুহের খাবার বন্ধ বলতে চেয়েছিলাম যে জানাতি খাবার কোনটাকে বলে আপনারা একটু রুহুকে খাবার দিয়ে চান কি চান বন্ধুবান্ধব এই যে দুনিয়ায় যদি ruhটাকে আপনি খাবার খাওয়াতে পারে আপনি যখন বর্জ্যকে জীবনে যাবেন কবরে যাবেন আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হয়েছে একটু আগে বলেছেন আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস ফাদাল খুরুবি ইবাবি মাদখুল জান্নাতে আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো আপনারা প্রশ্ন করবেন আমাকে বলে হুজুর ওখানে গিয়ে আমরা কি করব এটা কাজ তো আছে বলতেছে ওখানে আসার পরে তোমাদের জন্য খবর আল্লাহ কোরআনে বলেছেন আল্লাহ বলেছে আমি তোমাদের জন্য বরাদ্দ করে রাখলাম জান্নাতি খাবার

এমরি লোহরে রিপোত জগৎ করুলে ও জাল আমি লোহরে রিপোত জগত করু রে ও জাল

ঔষ কুশি রোহ কালাম শ্রেষ্ঠি যা ঔষশি রোহ কালাম শ্রেষ্ঠ যাহ অশীলা খুশি হইয়া নামে সহ

ডি ডুমি সৈয়া যারে আল্লাহ পচাই ডুমি সৈয়া যারে আল্লাহ পচাই দুস্তোলে তা হর ফি মৌ জিলা সোভার্লা الحمد لله لا إله إلا <Schować> <applause> الله سبحان الله الحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله

আল্লাহ বলেছেন আল্লাহ ইজ ওয়ালি নন ফলো হিজ ল এন্ড লাইট ফর ইটারনাল সাকসেস আল্লাহ রাব্বুল আলামিন আপনারা আমার জন্য দুইটা নেয়ামত দিয়েছেন কয়টা কথা বলতে হবে সবাইকে কয়টা হাত তোলে দেখান কয়টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি দুইটা নেয়ামত দিয়েছেন একটা হলো ল আইন লাইট ল হলো আইন আইন কোন জায়গা থেকে প্রণয়ন হয়েছে আল্লাহর কোরআন থেকে জেব না এটা হলো কি আমাদের জন্য লাইট এই আমি আবার বলছি ভালো না লাগলে আমি আপনাদেরকে বলছি আমি কিন্তু দাঁড় করানোর অভ্যাস আছে কিন্তু গতকালকে একটাকে দাঁড় করিয়েছি প্রোগ্রামে আমি কিন্তু এখন আপনাদেরকে মনে রাখতে হবে আপনারা সবাই আমার স্টুডেন্ট আমি আপনাদের টিচার এটা যদি মনে করতে পারেন তাহলে আপনারা এখান থেকে অনেক কিছু নিয়ে যেতে পারবেন আর আপনারা যদি বলেন

খাবারে সবই আছে লবণ নাই খেতে পারবে কেন মজা হয় না একদম ইওর গ্রেট মাই ডিয়ার ব্রাদার মানে উনি একদম একদম যে হান্ড্রেড পার্সেন্ট যে শব্দটা এটাই ইউজ করেছেন যেটা সর্বোচ্চ কোয়ালিটি একদম সবচেয়ে ল কোয়ালিটি সব জায়গায় যেটা পারফেক্ট যে শব্দটা মজা হয়নি

আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইজ আমার জান্নাতে চলে এসো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি এই কই যাস বাহ আল্লাহ কি বলেছেন একটু পরে যাও না আল্লাহ কি বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসুন বলেছে এখন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ আপনার প্রিয় লোক কি আমি তো চিনি না আল্লাহ বলেছেন ইয়া আইহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া বাতায়উ বিল তোমরা আমাকে ভয় করো আল্লাহ বলেছেন ও ভিনিবারস ইউ ফিয়ার মি তোমরা আমাকে ভয় করো আল্লাহ ईमानদারদেরকে দেখে বলেছেন ईमानদারদেরকে দেখে বলেছেন ईमानদারেরা তোমরা আমাকে ভয় করো করো এবং আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা একটা মাধ্যম খোঁজ উসিলা খোঁজ আল্লাহ গো উসিলাটা কি আল্লাহ বলেছেন উসিলাটা হলো অকোন মারাসাদিকিন আল্লাহ বলেছেন ইংলিশে যেটাকে বলা হয় ট্রুথফুল ম্যান সত্যবাদী লোক কেন লোক সত্যবাদী লোক আল্লাহ বলেছেন অকোন কাওলান সাদীদা আল্লাহ বলেছেন সে দা রাইট থিং সত্য কথা বলো সঠিক কথা বলো সেই ট্রেনিংটা সেই সত্য বলার স্থানটা স্থলটা কোথায় আল্লাহর নিজে এটাকে ট্রান্সফার করেছেন কোথায় আল্লাহর প্রিয় হাবিব হাবিব কাছে কার কাছে আল্লাহর প্রিয় হাবিব হাবিব কাছে তার প্রমাণ আমরা তো মুসলমান বেঈমান কাফের আদা কি উপদেশ রাসুল সম্পর্কে কি বলেছে বলবো একটু বেঈমান কাফের মোশ্যেকেরা যাদের আল্লাহ অর্ডার করেছেন যারা ইনশিওর করে দিয়েছেন আল্লাহ ওয়ীদাত লিল কাফিরিন কাফেররা তারা কোথায় যাবে কথা বলেন জাহান বরাদ্দ করেছেন ওরা নবী সম্পর্কে কি দিয়েছেন সাল্লাম ওয়াজ কান্ট্রি হিজ ফাদারস নেম ওয়াজ মাদার ইন চাইল্ডহুড

জন আলেম থাকবে এর মধ্যে বাহাত্তর জনের জন্য একটা শব্দ রেড়িয়েছি যাহ নামে চলে যাও কোথায় চলে যাও যাহ নামে চলে যাও একটা পার্টি যে পার্টির নাম হলো আহানি সন্না ওয়াল জামাত ইজ দ্য বেস্ট পার্টি ওই পার্টির জন্য বরাদ্দ যোগ্য তো ফেরাদাইস জান্নাতে চলে যাও সুবহানাল্লাহ আরে জোরে সুবহানাল্লাহ আপনাদের কাছে কি মজা লাগে কার কার কাছে সবার কাছে লাগে দুই হাত তুলে দেখা দুই হাত সবার কাছে একদম স্ট্রেট ঠিক আরে হাত স্ট্রেট হয় নাই তো আরো সোজা আরে আরো সোজা করেন আমার তার মতো

এটা জক্ত করে দিয়েছে আমার স্বয় বা আরেক এখন কিন্তু অনেকেই নারী তার বিরোধ দিতে চায় না রিশালত দূরে আবার অনেকেই রিশাল যদি কষ্টে মষ্টে বলে কিন্তু নারী বেড়ায়ত শিকার করতে চায় না মুসলমান হতে হলে পরিপূর্ণতা লাগবে তাই না কথা বলেন কার কার কাছে ভালো লাগে যার যার কাছে ভালো লাগে তারাই হলো বিভাব দায় আল্লাহ আমি কিন্তু আমার মূল আলোচনায় এখনো ঢুকিনি হেডলাইন দিয়েছি একটা আলোচনা করতেছি আরেকটা কারণ আপনাদেরকে একটু এক্সপিরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করতে হবে তার মানে আপনাদেরকে দক্ষ হিসাবে আমাকে প্রস্তুত করতে হবে তারপরে আমি আমার আলোচনায় ঢুকতে হবে এজন্য একটু প্রাসঙ্গিক আলোচনা করছি কষ্ট হয় বোঝানোর জন্য বলছি অন্য কোনো কিছু নয়

ভয় আল্লাহ বলেছেন ইউ ফেয়ারমি আমাকে ভয় করো কি করো আল্লাহ বলেছেন ইমান আনার পরে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন আল্লাহ বলেছেন লাহমুল বুসরা এটা প্রেজেন্ট ফিউচার একদম সর্বসময়ের সময়ের জন্য এটা প্রযোজ্য জোহরালা বলেন না আরে আরো দেবে বলেন আমাদের আগে যারা চলে গেছে তাদের জন্য এখন যারা আছে তাদের জন্য পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদের জন্য সবার জন্যই কিন্তু এই সেন্টেন্সটা এই পারফেক্ট এটা কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য বরাদ্দ করা হয়নি আল্লাহ বলেছেন লাহমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখিরা এবং পরকালের জীবনে তার মানে আপনি ইমানদার হওয়ার পরে যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন পরকাল নিয়ে চিন্তা করে আপনার অন্তরে অনুশোচনা জাগাতে পারেন আল্লাহ বলেছেন তোমার জন্য নিয়ামতের খবর আমি আল্লাহ নিজে দিলাম দুনিয়ার জীবনেও তুমি সুখী পরকালের জীবনেও সুখী সুখী জোরে জোরে কন্না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কেউ চায় না এমন কোনো মানুষ কি এখানে আসে কেউ নাই আমি কিন্তু লবণে ছিলাম কোথায় লবণে না যেটা বলতে চেয়েছিলাম খাবারে লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না মজা না হইলে যেমনি খাওয়া যায় না ঠিক তেমনি আল্লাহ রাসুলের প্রেমিক আপনি হতে না পারলে আমল মজা লাগবে না আর আমল যদি আপনার কাছে মজাই না লাগে আপনাকে হাজার চেষ্টা করলেও আমলের দিকে কেউ ধাবিত করতে পারবে এই জন্য আপনাকে প্রেমিক খুঁজতে হবে প্রেমিক খুঁজবেন এই জন্য আল্লাহ রাবুল আলমিন বলেছেন বি হল জেনে রেখো বেরিলি দাও ফ্রেন্ডস হ্যাভ নাথিং টু পেয়ার অর টু রিগ্রেট আল্লাহ বলেছেন আল্লাহর অলিদের আল্লাহর বন্ধুদের কোন ভয় নেই তাদের কোনো চিন্তা নেই তাদের কোনো টেনশন নেই অল্প রিগ্রেট তারা পরেও আরে আরো জোরে বলেন না সোহান আপনারা কি অসুস্থ আচ্ছা সুস্থ কাকে বলে অসুস্থ কাকে বলে বুঝেন বুঝেন না বুঝেন না অনেকেই বুঝেন না হয়তো অনেকেই বুঝতে পারেন আমি একটুখানি আপনাদেরকে বুঝাবো ওই জায়গাটা নিয়ে তাহলে আগামী কালকে পথ চলার সময় আপনাদেরকে আর হোচট খেতে হবে না সেই জায়গাটা হলো কি জানেন এই যে আমরা এই যে ডানে বামে আশেপাশে যে আমরা বসে আছি প্লিজ ডোন্ট ডিস্টার্ব মি প্লিজ কথা বলবেন না তারা যা করবেন চুপে চুপে নীরবে আমি আপনাদেরকে বলি আমি এখানে সারাক্ষণ থাকব আমি এখান থেকে শেষ করে কক্সবাজার যেতে হবে কক্সবাজার বিমানবন্দরে আগামীকালকে প্রোগ্রাম ওখান শেষ করে এসে আমাকে যেতে হবে বরিশাল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন না আর জোরে আর mohabbatে আমার দিকে তাকান আমি কি বলি আবারও বলছি একটু মন দিয়ে শুনুন বেশিক্ষণ আলোচনা করব না আপনারা বিরক্ত হওয়ার মতো কিছুই আমি করব না সাময়িক উপস্থিতি এই যে আমরা ডানে বামে সামনে পিছনে আপনারা আমরা আছি আমরা একজন আরেকজনকে কি হিসাবে চিনি মানুষের সাথে এই মানুষ শব্দটা কিন্তু বাংলা কি বাংলা আমি যদি আরবিতে বলি মানুষকে আল্লাহ বলেছেন কখনো আবার কখনো বলেছেন আমি যদি করি তাহলে বলবো কখনো মেন আবার কখনো বলবো পার্সন তাই না এই জায়গাটা সীমাবদ্ধ কোথায় জানেন মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নামই হলো এই মানুষটা এই মানুষটাকে আরেকটা মানুষ পরিচালনা করছে সেই মানুষটা ভিতরে থাকে এটার নাম হলো অচিন পাখি এটা কিভাবে খাঁচা এসেছে সেটাও জানি না আবার কোন দিন মনের অজান্তে দেহ থেকে চলে যাবে সেটাও সৃষ্টির কাছে আজও অজানা এই পাখি এই পাখিটার নাম বাংলাতে বলা হয় পাখিটাকে আত্মা কি বলা হয় আত্মা আত্মা আরবিতে এটাকে বলা হয় রু ইংলিশে এটাকে বলা হয় সোল আল্লাহ বলেছেন পলির রহু মিন আমরি রব্বি

এই পবিত্র বডিটা তৈরি হলো তখন কিন্তু ওটা ওখান থেকে সোজা আল্লাহ রাব্বুল আলামিন ট্রান্সফার করে দিয়ে দিলেন মায়ের उदরে আপনার আমার বডিতে তখনই আপনি আমি কি হয়ে গেলাম জীবন্ত মানুষ কিন্তু আমার দিকে আবার বলছি প্লিজ কথা বলবেন না আমি অত্যন্ত কষ্ট পাই যখন আলোচনার সময় কেউ কথা বলে কারণ সম্মানিত উপস্থিতি পৃথিবীর ধন সবার কাছে আছে দিনের ধন সবার কাছে যার কাছে আছে সেই হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ব্যতিক্রম এবং আল্লাহর প্রিয় আল্লাহর প্রিয়র সাথে আপনিও প্রিয় হতে পারবেন যদি তাকে ভালোবাসতে পারে। এখন আপনার আমার কথাগুলো ধৈর্যের সাথে শোনাই হলো সবচেয়ে বড় আগর এবং ভালোবাসা সব উপস্থিতি আমি আপনাদেরকে বোঝানোর জন্য আসছি আমি এগুলো জানি আমি তারপরও বলছি আমার এলোমেলো ভালো কথা বলার অভ্যাস নাই কারণ সময় খুবই অল্প কাজ অনেক বেশি দুইটা পার্ট সম্পর্কে আমরা জানলাম আরেকদিন কিন্তু আপনার আমার নামের আগে একটা শব্দ যুক্ত হবে মরহ ইউ আর ডেড আই এম এ ডেড আপনি আমি আমরা সবাই মৃত বলে ঘোষিত হব এই যে জিন্দা এবং মুর্দার মধ্যে পার্থক্যটা কি যতক্ষণ পর্যন্ত দেহে আত্মাটা আছে ততক্ষণই আপনি আমি আছি আবার যখন দেহ থেকে আত্মাটা আউট হয়ে যাবে তখন কিন্তু আপনি আমি মৃত তাহলে এখান থেকে কি বোঝা যায় মানুষের আসল সত্তা কি তার আত্মা নাকি তার দেহ আত্মা মানুষের আসল সত্তা কি আপনার আত্মা আছে আপনার এখানে আপনি আছেন আত্মা নাই আপনিও নেই আজকে আমার সকালে আমার চাচা বাবার ছোট ভাই আসার সময় ওনাকে মাঠ জানাজা দিয়ে আসছি হঠাৎ করে সকালে কালকে রাত্রে প্রোগ্রাম করে গিয়ে শুইলাম ঘুম থেকে আমাকে ডেকে উঠালেন ওনার নাম ছিল আব্দুর রহিম আসার আগে ওনাকে জানা দিয়ে চির বিদায় দিয়ে এসেছি আপনার আমার এলানো কিন্তু যে কোনো মুহূর্তে বাঁচতে পারে এজন্য আপনাকে আমাকে একটু এলার্ট হতে হবে এখানে আপনার দেহ আছে কিন্তু আত্মাটা অন্যত্রে ঘুরাঘুরি করছে তার মানে আপনার মনটা অলে বলে ঘুরছে এখানে বসে কিন্তু আপনার লাভ এখানে দেহের সাথে আত্মাটাকেও প্রেজেন্ট রাখতে হবে তাহলেই আপনি এখান থেকে সফল হতে পারবেন অন্যথায় সফল হওয়ার কোনো সুযোগ নেই কথা কি বুঝতে পারেন আর বলেন পারে আমি সর্বপ্রথম স্টার্ট করেছি কোন জায়গাটা দিয়ে আপনার আমার জবান দিয়ে মনে আছে আপনাদের মনে আছে জবান দিয়ে কি দিন জবান দিয়ে সমানিত পরিস্থিতি জিকিরটা হলো আরবি শব্দ বাংলাতে এটাকে বলা হয় স্মরণ ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার এই জিকিরের কথাটা আমি কেন বললাম জানেন জিকির করা ফরজ জিকির করা কি এটা একদিকে ফরস হাদিস শরীফের ভাষা এটা জান্নাতি ফল আর সাইন্টিক সাইন্টিফিক যারা সায়েন্টিস্টদের গবেষণায় এটাকে বলা হয় হার্টের মেডিসিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন না কেন জিকির ইজ দ্য হার্ট মেডিসিন আপনি যত বেশি জিকির করবেন তত বেশি হার্ট আপনার স্ট্রং থাকবে আপনার হার্টটা যত স্ট্রং আপনার সুস্থতাও তত স্ট্রং তাই না এখন জিকিরটা কিভাবে করতে হবে

বকে হাত দিয়ে বলুন তো জিকির করেননি সকাল তো সন্ধ্যা দাঁড়িয়ে জিকির বসে জিকির শুয়ে জিকির করেন করেন না তো আমি তো বাংলাদেশেরই মানুষ আমি তো অন্য দেশ থেকে আসিনি জিকির করেন না তো আপনারা হ্যাঁ একবারে যে সবাই করেন না এমনটিও নয় তবে মুরব্বীরা করে কারণ মুরব্বীদের অন্তর আল্লাহর রাসূলের প্রেমে ভরা বর্তমান প্রজন্মের যুবক যুবতীদের অন্তর হিংসা নোংরামি আর আত্মপরিমাহে ভরা ঠিক মানতে পারলেন না আমি কিন্তু রাইট আসি আপনার গবেষণা করে দেখবেন হাই আল্লাস সালা বললেন যুবকরা ছুটে মুরব্বিরা ছুটে মসজিদের দিকে হাঁটতে পারে না আর আপনার আমার আপন স্বজন ইয়াং মেন্দ্রামো ভাইয়া বলেন না আর জোরে এখনই আপনাকে আমাকে লাগাম টানতে হবে অন্যথায় পৃথিবী বাংলাদেশকে বেশিদিন টিকিয়ে রাখা সম্ভব হবে না হবে না হবে না আই প্রবিন উনি বললাম আপনাদের সাথে আমার কথা কি বুঝতে পারছেন জি